এমনিতে রসুন বাজার কেমন মনে হয়েছে, বাড়বে?
রসুনের বাজার একটু বেশি, মানে গত দুই তিন মাস আগে থেকে একটু বেশি এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চায়না রসুন দামও বাড়ছে, দেশিটা একটু বাড়ছে।
দেশি রসুনের বাজারে বাড়ছে। আর পর থেকে আজকে দেশি পেঁয়াজের পাইকারি বাজার তালিকা আমরা জানিয়ে দিব সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে, এবং বড় ছোট মাঝারি সাইজের পেঁয়াজের দরদাম কেমন রয়েছে সঙ্গে থাকেন। এদিকে আমাদের সঙ্গে রয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার একটু কম ভাই আজকে, কম।
বাজার একটু কম দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে এখন যে বাজার উঠানামা করছে, কি কারণে উঠানামা করছে ভাই একটু জানাবেন?
এখন ভাই আপনার হাটে ধরেন আমদানি আছে এখন, গত পনেরো দিন আগে তো এত আমদানি ছিল না, কিন্তু এখন মানে হাটে বাজারে সব জায়গায় পেঁয়াজ আমদানি হইতেছে।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি ভাই। আহ শাহানুর ভাই একটু জানার চেষ্টা করছি, যেমন আমরা তো পেঁয়াজ দেখতে পাই না যে পেঁয়াজ শেষ, এমনটি সকলে জানিয়েছেন, কিংবা কিংবা কৃষকের কাছে বাড়তে এসেছে যে হাটে ঘাটে পেঁয়াজ উঠছে, পেঁয়াজ নাই, কিন্তু এখন এত পেঁয়াজ আসলো কোথা থেকে?
হ্যাঁ ভাই, পেঁয়াজ আছে, কৃষকের হাতে পেঁয়াজ আছে, স্টকের হাতে পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে কিন্তু অপর্যাপ্ত নাই। তো মোটামুটি এই আরো পনেরো থেকে বিশ দিন চলে যাবে যে পেঁয়াজ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে অনায়াসে চলে যাবে, পেঁয়াজে ঘাটতি হবে না।
ঘাটতি হবে না।
না,
আচ্ছা, আর আর এই এই সমস্ত পেঁয়াজ, এই এই যে মোটা পেঁয়াজ, মোটা পেঁয়াজ এগুলো চাহিদা কেমন?
হ্যাঁ চাহিদা আছে, কিন্তু আজকে এমনিতেই মানে গ্রাহক কম আজকে, বেচা কেনা নাই, কম।
আজকে বেচা বিক্রি কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতেই কত টাকা কেজি দরে বিক্রি চলছে
এটি তো ধরেন কালকে বা এর আগে একশো টাকা বিক্রি করছি, আজকে আপনার পঁচানব্বই টাকা ছিয়ানব্বই টাকা দাম বলে।
বলছে? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে আর এইটা কথা বলছে,
এটা এখন বর্তমান বাজার মূল্য আছে একশো পাঁচ টাকা ছয় টাকা,
বাজার মূল্য আছে একশো পাঁচ টাকা ছয় টাকা আজকে,
ছয় টাকা। বেচা কিনা কম আর মানে গ্রাহক নাই।
গ্রাহক নাই। আচ্ছা, আর ছোটগুলো কত কত বিক্রি চলছে?
ওইটা আপনার বিরানব্বই তিরানব্বই টাকা।
বিরানব্বই তিরানব্বই টাকা বিক্রি চলছে, মাঝারি সাইজ না?
হ্যাঁ মিডিয়াম সাইজ।
আচ্ছা, আর এই এটা কত যাচ্ছে?
ওইটা ভাই পচা মাল আর কি, ফাটা, ওটা পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি চলছে।
হ্যাঁ হ্যাঁ রসুন বিক্রি শেষ।
রসুন কি শেষ, বেচা শেষ? কি পরিমাণে বিক্রি করলেন?
রসুন বিক্রি করছিলাম ভাই পঞ্চান্ন টাকা, আটান্ন টাকা, সাতান্ন টাকা,
পঞ্চান্ন টাকা থেকে শুরু করে সাতান্ন টাকা বিক্রি করেছেন।
সাতান্ন আটান্ন। জি,
এমনিতে রসুন বাজার কেমন মনে হয়েছে, বাড়বে?
রসুনের বাজার একটু বেশি, মানে গত দুই তিন মাস আগে থেকে একটু বেশি এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চায়না রসুন দামও বাড়ছে, দেশিটা একটু বাড়ছে।
দেশি রসুনের বাজারে বাড়ছে। আর পেঁয়াজের আমদানি কেমন দেখতে পাচ্ছেন ঘরে?
আমদানি আছে মোটামুটি আছে আর কি।
মোটামুটি আমদানি আছে। আচ্ছা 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 আচ্ছা, আর সব মিলিয়ে যে বাজার দেখতে পাচ্ছেন, সামনে বাজার একটু বাড়বে পেঁয়াজের?
না না, পেঁয়াজ আর সামনে বাড়ার সম্ভাবনা দেখি না, এরকম চলবো এই আর ধরেন বিশ থেকে পঁচিশ দিন আছে না, এইভাবে চলবো আর এইভাবে চলবো।
এভাবে চলবে। আচ্ছা, আমরা মুড়ি কাটার খুব কতটুকু কাছাকাছি এসেছি একটু বলবো?
মুড়ি কাটা বলতে আপনার ঈশ্বরদীর মালটা আসে একটু আগে আসে, ওটা ওইটা আইতে হয়তো আপনি আজকে আঠারো তারিখ, তো আপনি এক দু তারিখে পাইতে পারেন আশা করা যায়।
ঈশ্বরদী যে পেঁয়াজ,
ঈশ্বরদীর ওটা, হ্যাঁ, ওটা একটু আগে আসে। এরপরে আপনার অন্যান্য জায়গাটা আরো দেরি হবে আর কি, আরো এক মাস।
আরো এক মাস লেট হবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে শাহানুর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে আপনাদেরকে জানিয়ে দিয়েছি।